কিছুদিন আগেই মুক্তি পেয়েছে বিদ্যুৎ জামাল ও অর্জুন রামপালের ক্র্যাক। মুভিটি বক্স অফিসে এসেভাবে সাড়া ফেলতে পারেনি। দুর্বল গল্প ও ডিরেকশনের কারণে ক্র্যাক মুভিটি ডিজাস্টার হলেও এটা মানতেই হবে যে মুভিটির অ্যাকশন সিকোয়েন্স ও স্পোর্টস ইভেন্টসগুলো দারুণ ছিল। সিনেমার প্রতিটা স্টান্ট এবং অ্যাকশনগুলো নজর করার মতন। বিশেষ করে অর্জুন রামপাল ও বিদ্যুৎ জামওয়ালের ফেস অফ সিকোয়েন্সটা টপ নচ লেভেলের ছিল। বাকি বলতে নরা ফতেহিয়ের অ্যাক্টিং কম, আবেদন বেশি নজরে আসে। এমি জ্যাকসনের জোট করে ইংলিশ ভাষায় হিন্দি উচ্চারণ এসবই জোর করে করানো হয়েছে বলে মনে হয়েছে। বিদ্যুৎ জামওয়াল আর অর্জুন রামপালকে খুবই ভালো লেগেছে, কিন্তু গল্পের বুনন ও ডিরেকশনের কারণে মুভিটি বক্স অফিসে ব্যর্থ হয়েছে। তবুও ভালো স্টান্ট, অ্যাকশন, স্পোর্টস ইভেন্টগুলোর জন্য একবার এর জন্য দেখা যেতেই পারে। মুভির গানগুলো বলতে ক্র্যাকের টাইটেল ট্র্যাক ও জিনা হারাম গানটা খুবই ভালো ছিল। মুভিটি ডিজনি হটস্টার প্ল্যাটফর্মে স্ট্রিমিং হচ্ছে। ক্র্যাক মুভিটি যারা দেখেছেন কেমন লেগেছে এবং কি কি ভুল চোখে পড়েছে কমেন্টে জানাবেন কিন্তু। আমি আমার তরফ থেকে এই মুভিটিকে পাঁচ এ দুই পয়েন্ট দু স্টার দেব। Latest movie, uncommon movie, horror movie সম্বন্ধে আরও জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।